মুখ গম বেটি না জিনিসের টুকরা। তাইন বুঝিল আবার আমার বুয়াই। মন্দ।
কিতা কও বা, কুনতা বুঝিয়ার না।
তোর বিয়া কইয়া কপালর মন্দ। খবিস বেটি গিয়া আমারে আইজ বুঝছস নি? বুড়া বেটিরা টানে আমারে বেইজ্জত করানি লইল। চিন্তা করলে নি আমার ওলা বেইজ্জত অওয়ার বয়স রইছে নি। আইজ বেটির বাড়ি থাকি আইতে ওয়াদা করিলছি। দেখছত নি আমার দিলে ডাকছে। আর সস্তায় বেচিলিয়ার। তুই 3000 কামাই 2500 দিলাইস। তোমার জিন্দেগিতে তুমি আঁশ লইছো নি? দূর, এমনে মাথা গরম, আর মাতিস না।
ইয়া আল্লাহ, একটা দিন চিল্লানি ছাড়া নাই, আইজ আবার কিতা অইছে, আর লগে কিতা?
ছাড়তাম না।
কে রে বউ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বা, বালা আছো নি?
এক দূর ও বা, কিতা বা? গিয়া।
ও ভাই সাহেব, কিতা অইছে বা?
ইনো হেঙ্গা লাগছে নি বালা, যাতাম ডেইলি খালি বালা বালা। যে কিতা সব দিন খালি বালা জানি রে। ওটা বিয়া হই মা তখন একবার ছাড়ি দে।
দেখরায় নি, এখান খালি জিকাইছলাম বালা আছো নি, ও কতখান আমারে হুনাইলা রে বা, বালা কথা মাইনষে জিকাইতা পারে না নি বালা আছো নি?
না, বালা না, তুমি আমারে জিকাইতে কিতা লাগি?
ইয়া আল্লাহ, পাপ করছলাম রে বউ, তুমারে জিকাইছলাম, বুঝছো নি? আচ্ছা, বাদ দেও রে বউ, তুমি তুমার যেলা ইচ্ছা থাকো। ইগুন কিতা বা? ও বা, সাব, ই আঁশ ইগুন লইয়া কানো যাইতায় বা? দেখরায় নি যে সুন্দর সুন্দর আঁশ দে এটা, ই আঁশ ইগুন লইয়া কানো যাইতায়, কিনি আনছো মনে হয় না কিতা?
কিনি আনতাম, হুনরায় নি তান মাত। বেচিয়াও চালাইতে পারিয়ার না, তুমি কইরা কিনি আনতাম। কিনি আনলে আমার জ্বালা বাড়াইতাম নি আরো। বেইজ্জত তো আর আছে, হায় রে বেইজ্জত রে। আইজ যে হাঁসর লাগি কত বেইজ্জত অইলাম।
ই কিতা কও বা, আঁশর লাগি আবার কিতার বেইজ্জত?
বেইজ্জত কিতা দেখছত তুই, দেখছি তো আমি। আঁশ লইয়া যে এলা বেইজ্জত অওয়া লাগবো, আমি জীবনে কল্পনা করছি না। আইজ তুই আঁশর লাগি কি জাত বেইজ্জত অইলাম আমি। আছে এমনি হান্দার।
ইয়া আল্লাহ, ই কিতা কও বা, ওলা বেইজ্জত করছইন নি তুমারে হি? কে বেইজ্জত করলা বা, ইলা আফসে তুমার কান্দা আইয়র হি?
কে আবার? বুয়াইর ঘরো বুয়াই। বুড়া বেটি অইয়া কিলা আমারে এত বেইজ্জত করলো কও চাইন। বুয়াইর ঘরো বুয়াই আইতা নি আমার বাড়ি সিগনালে। এমনে আইয়া দেখবা কি সারাদিন কি জাত রসর গপ কররা। আর বেটির বাড়িত কুনতা খিয়াল নেই। বেটি লগালগ চোখ ফাটাইলা। মুখ গম বেটি না জিনিসের টুকরা। তাইন বুঝিল আবার আমার বুয়াই।
ওই বা, কও চাই বুয়াই ইয়ার মাঝে তুমার বাড়ি সারাদিন ইয়ার রসর গপ করইন না নি?
সম্পূর্ণ বিষয় আমি তোরে খুলিয়া কই, আর উইনটা আমারে তৈতে দে। কুনুগুরে না কইলে আমার মনর দুখ যার না।
তে কাম করো, কিতা করতা তৈতা নি?
ওই, ওই, অনো থই দে।
এরে ভাই, ইনো থইও না, উবাও, এরে আখতা ছুটিয়া যাইবা গি, ও দেখো জাগা এগু আছে, অনো খানো দেখলাম বা জাগা এগু। ওগুর ভিতরে রেয়া থই দো। ও তাকউক্কা।
কত জ্বালা দে ওই যে।
ওই রে বা, আঁশ গুনতে তুমার এমনে বেইজ্জত করানি লইলা হি।
কিতা করবায়? বন্ধু।
হি?
মন্দ।
কিতা কও বা, কুনতা বুঝিয়ার না।
তুই বিয়া কইয়া কপালর মন্দ। বুড়া বেটি যা তো বেইজ্জত হইতাম। এর সম্পূর্ণ দায়ভার কার জানোস নি? আমার কপাল পুড়া বেটি অগু। খবিস বেটি গিয়া আমারে আইজ বুঝছস নি? বুড়া বেটিরা টানে আমারে বেইজ্জত করানি লইল। কিতা করতাম কুনতা মাথায় ধরের না।
হায় রে বা, অখন আবার হি বুয়াই থাকি তুমার অখন বেটির গেছে কিতা লাগাইলে?
বেটি অইলো এক নম্বর শয়তান। খবিস বেটি দিয়া আইয়া কইছইন বুয়াইজি। কইছইন তুমার তান আঁশ অগুন ধরিয়া থইও। ইগুন আমার দারো জানকি। কেউ তো এখানে আমারে কইছে না। ও আইজ আঁশ গাছর বেটি আমার ফটাইছে। ও বুড়া বুয়াইয়ে বেইজ্জত করি আমারে কইয়া, তো বেটিরে 2 দিন কইয়া আইছি। তুমরার ইতা কানে দি যায় না নি? মাথাত জ্ঞান বুদ্ধি নাই নি?
ও, অখান কইরা নি তাইন, তে আর কইছইন তে বা তানরে তো দুষিয়া লাভ নাই, বুঝছো নি?
ওই, ওই বেটিয়ে যদি আগে ধরিয়া থইতো, তে তো আইজ আমারে ইলা বেটিয়ে বেইজ্জত করে না। চিন্তা করলে নি, আমার ওলা বেইজ্জত অওয়ার বয়স রইছে নি?
না, না, খান থাকি রে বা, বেইজ্জত, ওলা বেইজ্জত করা তুমারে কও চাই, অখন তো আমি তো তা ভাবতাম পারিয়ার না, বুঝছো নি?
আইজ বেটির বাড়ি থাকি আইতে ওয়াদা করিলছি, কইছি গিয়াও আঁশ বেচিলিমু দুইটা। আর বেটি এমন সুন্দর আইয়া কইরা, আঁশ অগুন বেচিও না। যেমনে সং রঙ্গাইছে আর কুনতা মাতিছইন না।
কত বেচিতায় ইগুইন?
ইটা তো আঁশর উপরে দাম, ইটা তো আঁশে নির্ভর করবো। আর যেসে তো উপরে আঁশগুন বড় বালা। কইজা ফাটি যা কিলা নিয়া বেচিতাম। ইটা আঁশ তুমি বাজারো যত তুকাও তারপরে পাইতায় না। দেখরায় নি আঁশর কালার।
না, না, ঠিক আছে, আঁশর কালার বড় সুন্দর রে বো। ইগুন ইয়ো আয় নি তো এটা?
না, একটা ও একটাই।
ও, তে কত বেচিতায় কইলাও রে বো, এতে লইলিমু।
2000 দিলাইস।
2000? ই কিতা কও বা, ইগুন 2000 টেকার আঁশ নি? হায় রে বা, আঁশর দাম ছিল না, তুমি 2500, 3000 টেকা বিকবা আঁশ, তুমি কইরায় 2000 টেকা।
দেখছত নি আমার দিলে ডাকছে, আঁশ সস্তায় বেচিলিয়ার। তুই 3000 কামাই 2500 দিলাইস।
ওই, ওই, 2500, 3000 টেকা বিকবা। তুমার রে বা ওই কিতা কইতাম কও চাই। কথা আঁশ জিন্দেগিতে দেখছো নি কুনু কানো 1000, 1500 করি বিকতে? ও ভাই চাও, টেপি আঁশ, তা বুঝি 1500 টেকা।
দেখো তো কই রে তুই।
1000 টেকা দিমু অইতে দিলাও।
তুমার জিন্দেগিতে তুমি আঁশ লইছো নি? জীবনে দেখছস নি 500 টেকা করি আঁশর গুটা বিকতে?
না, না, 500-র উপরে 1 টেকা অইতো না। ও যাও।
মিলে না।
না রে বা, মিলে না, দেখছি আমি মিলে না। ও তো এটা একটু সুন্দর আছে, ও 1200 টেকা দিমু অইতে দিলাও।
2000 থাকি এক পয়সা কম অইতো না। 2000 দোকানে 1000 দিলাইলে 2000।
না রে বো। 2000 অইতো না, ও 1200 দিমু অইতে দিলাও।
দূর, এমনে মাথা গরম আর মাতিস না। এক দশা চাইরা বেটিনতে আর এক দশা চাইরে তুই। যাইয়ার গি আমি, তুই বালা থাক।
যাইরায় গি নি?
আর চিন্তা করতো না।
1200 অয় না নি? না রে বো, তে আর যাও, হ্যাঁ।
পয়সা কম অইতো না,
না, তে আর অইছে না রে বো, তে আর যাও, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।